ওরে ওরে মারে, মরে গেছি রে।
এ বাবা, এমন অবস্থা কি করে হলো? কাকু কেমন আছেন কাকিমা?
বালের মতো বোকাচোদা, দেখতে পাচ্ছিস না শালা কি অবস্থা আছে আমার? ওরে মারে।
তা কারা ভাঙলো আপনার শাটারটা এইভাবে?
আর বলিস না, বোকাচোদা খানকিগুলো রাস্তার ধারে বসে গাঁজা খাচ্ছিল, ওই নন্দ আর ওর ছেলেপুলেরা। আমি বলতে গেলে আমার পোদ মেরে দেয়। ওরে বাবা রে, মরে গেছি রে, মরে গেছি।
তা আপনাকে কে কাটি করতে বলেছিল ওদের? না ল্যাংচা বুঝলি, বোকাচোদাগুলোদের বহুত উৎপাত বেড়ে গেছে, দিন দিন মালগুলো খুব বাড়ছে।
আরে পল্টু, ল্যাংচা, তোরা এখানে কি ব্যাপার, কি হয়েছে?
বাড়া ওদিকে দেখ কি হয়েছে।
এ কি, হ্যাঁ? বাবা তোমাকে এইভাবে কি বেগুনের মতো ছেড়ে দিল? ওই খানকির ছেলেগুলো, নন্দ আর ওর চেলাগুলো মালগুলো গাঁজা খাচ্ছিল। কাকু বলতে গেলে কাকু এই অবস্থা করে, বুঝলি? কি বললি বাড়া? ওই খানকির ছেলেগুলো করেছে? বালগুলো এত বড় সাহস, সব খানকিগুলো সাটা ভাঙবো আজকে, দেখ আমার বাবাকে কেলানো। হ্যাঁ রে, বালগুলো খুব বাড়াবাড়ি শুরু করেছে। আচ্ছা পল্টুদা, বালগুলোকে গিয়ে এখন কেলালে কেমন হয়?
এখন না, মালগুলোর কাছে শুনেছি বন্দুক ছুরি সব আছে বুঝলি। মালগুলোকে আগে ছকে ফেলতে হবে, তারপর।
ছকের গান মেরেছে মালগুলোকে, তাহলে আজকেই মন মারবো আমি, আজকেই কেলাবো মালগুলোকে।
ফুটো দাঁড়া, অত তাড়াহুড়ো করিস না।
আমি এবার আজকেই গাঁড় ভাঙবো ওদের, কেলানি বদলা নেবই গুদমারানি। তোরা বাড়া যদি যাস তো চলে আসবি, খানকির ছেলেগুলোর ধন কেটে জঙ্গলের শিয়ালগুলোকে খাইয়ে দেবো।
এই রে, আজ মারা সব গাঁড় মারালো ল্যাংচা। কি হলো বলতো, বোকাচোদা ফুটোটা গেল কোথায় আমাদেরকে আসতে বলে?
মনে হচ্ছে বাড়া ফুটো বন্দুক ছুরি সব নিয়ে আসবে বুঝলে, ওদের খেলানোর জন্য।
বাল ছিঁড়বে। ফটকে কোথায় গেল মারা?
ওকে তো বললাম ফোন করে সব, ও বললো আমি ঠিক সময় চলে আসবো। ওই তো পল্টুদা ফুটো চলে এসছে।
কিরে মারা, এত দেরি হলো কেন তোর? কখন খেলাবি ওদের?
ওই মানে একটা কাজ করতে গেছিলাম। কোথায় ফটকে আসেনি? ফটকে কোথায়? ওই তো ফটকে এসে গেছে। কি মা নিয়ে এসছিস?
কি নিয়ে আসবি মারা ও? এ কি মারা, বাংলা কেন নিয়ে এলি?
হ্যাঁ বাড়া, মাল না খেলে ঠিক মুড আসে না, মালগুলো গাঁড় ফাটাতে হবে তো।
মনে তো হচ্ছে আমাদেরই গাঁড় ফেটে যাবে আজকে। ঠিক আছে চ চ, মালগুলো আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ বাড়া, চ চ।
যা বাড়া, আমরা তো ছুরি ডান্ডা কিছুই তো আনলাম না। গুদমারানিগুলো যদি বন্দুক বের করে?
ও মানে অত চিন্তা করতে হবে না, একবার শুধু দেখতে পাই খানকির বেটাগুলোকে, হাতে করে গাঁট ছিঁড়ে দেবো ওদের একবার, দেখে নিস।
বোকাচোদা, মাল না খেয়ে এই অবস্থা, আজ মারা কপালে চোদন আছে।
নে নে মারা এখানে বস, আগে মালটা খেয়ে নি তারপর যাবো।
আচ্ছা মারা ঠিক আছে।
মারা খেলাতে যাচ্ছি, মানে একটু ইংলিশ খেয়ে গেলে ভালো হতো বুঝলি। মারা বাপের বিচ্ছি খা, বাংলার কেলানি পুরো কেওড়াতলা পা, ভুলে গেছিস নাকি মালটা?
দে মারা দে, আমি আগে খাই, মালটা দে।
কেড়ে মারা কেমন লাগছে?
হ্যাঁ খুব ভালো, নে তুই খা। আজ আমি মাল ছাড়া কারো নয়, শুধু আমি আর মাল।
হ্যাঁ পল্টুদা, পল্টুদা কি হলো গো? তোমার সব ফিটিং হয়ে গেল তোমরা। ফুটোর অবস্থা দেখো, ফুটো তো উঠছেই না, ফুটো কেলিয়ে গেছে। ও কি কেলাবে, ও তো নিজেই কেলিয়ে গেছে, দেখো একবার ওকে।
আরে এরা তো বালছেড়া ক্লাবের মালগুলো, এখানে ওরা কি করছে? নিশ্চয়ই মা গুরুকে খেলাতে এসছে। যাই মা, গুরুকে আগে খবরটা দিতে হবে।
বাবারা, জীবনটা আমার শুধু পানু দেখেই কেটে গেল। আমার আর রাতে ঘুম আসে না জানিস।
কেন গুরু, হ্যান্ডেল মারো নাকি সারা?
আর বলিস না, একটা মাগি জোটাতে পারলাম না, বুড়ো চুদা হয়ে গেলাম।
গুরু গুরু একটা খবর আছে গুরু,
তোর আবার কি হলো বড়া?
তোমাকে খেলানোর জন্য ফুটো আর ওর চালাগুলো আমাদের এলাকায় ঢুকেছে। মাগুলো সব বসে মাল খাচ্ছে ওখানে, মাল মূল খেয়ে তোমার গাঁড় ভাঙবে বলছে।
কি হয়েছে? কি বললি? আমাকে কেলাতে এসেছে? আমার এলাকায় মাল খাচ্ছে? মালের বোতল ওদের গাঁড়ে ঢুকিয়ে দেবো মা। এই বোকাচোদা, মাল বের কর তোরা সবাই।
আচ্ছা গুরু নিয়ে আসছি।
বোকাচোদাগুলো কেলানি ভুলে গেছে মনে হয়।
হ্যাঁ গুরু, মালগুলোকে আবার খেলাতে হবে, বহুত বার বেড়েছে, আমাদের এলাকায় ঢুকে আমাদেরকে খেলাতে এসছে, এত বড় সাহস। এই তো গুরু নিয়ে এসছি।
এটা মারা কি নিয়ে এলি তুই?
কেন গুরু, মাল নিয়ে এলাম, তুমি মাল আনতে বললে।
গুদমানি, তোকে পেটো নিয়ে আসতে বললাম আর তুই গাঁজা নিয়ে চলে এলি।
ওকে গুরু ঠিক আছে নিয়ে আসছি।
বোকাচোদা, আজ মারা মালটা যেন বেশি কড়া লাগছে।
এই মারা ফুটো, ফুটো, এই ফুটো ওঠ। এই কি হয়েছে মানে তোর? হ্যাঁ কি হয়েছে ল্যাংচা, তুই তো অত বকছিস কেন?
এই পল্টুদা, পল্টুদা, ফুটো তো পুরো লটকে গেছে গো, এবার কি হবে?
গুদমারানি বলে কিনা নন্দকে কেলাবে, এখন নিজেই কেলিয়ে গেছে দেখ।
এই মারা বল্টু, কি হয়েছে, বেশি বকছিস? মারা এক্ষুনি খেলাবো দেখবি। ডাক খালকে চাই নন্দকে, চল হয়তো দেখা যায় আজকে খেলা মালটা খেলাবো। গুরু দেখো বোকা যদি বলে কাণ্ডটা দেখো।
শুয়োরের বাচ্চাগুলো, ওই ওই ফুটোর বিচিতে একটা বোপে তোমার খানকির ছেলে পুরো যেন ধনের ডগায় গিয়ে পড়ে।
ঠিক আছে বস। এই মানে এটা কি পড়লো বে? গাছ থেকে আম পড়লো নাকি? দেখ দেখ।
এই পল্টুদা, এটা তোমার বোম।
পেটো বোম, আম নয়।
এই গাঁড় মারালো রে, খানকি ছেলে সব উড়ে যাবো এবার। গুদমারানি কে বোম মারলো বে এখানে?
পল্টুদা পালাও।
আরে বোকা আমি বোম মারবো বে, কে বোম মারবে আমার?
তুই জানিস না এই সময় সব মেয়ে ছেলে এদিকে যাবে, এই জন্য তো এখানে বসলাম রে। কি যে মজা, <laughs> কি মজা মেয়ে ছেলে দেখতে।
জমিদার বাবু, আপনি তো বিয়ে করেছেন, তবু এসব কেন করেন? আপনাকে খারাপ লাগে না?
দূর বোকাচোদা, তুই আমার পাহারাদার, আমাকে পাহারা দিবি, বেশি কথা বকবক করবি না। আর তুই কি বুঝবি মেয়ে ছেলে মজা?
হ্যাঁ জমিদার বাবু, আপনি কত আনন্দ করেন, আপনার দেখেই আমরা খুশি থাকি।
এই শোন, শুনলাম নাকি ফটকে বড় দেখতে খুব সুন্দর, তুই কি একবার দেখেছিস নাকি?
হ্যাঁ জমিদার বাবু, আমি তো দেখেছি, পুরো রসমলাই।
ইয়া এই ইয়া, তাহলে আর কেউ আটকাতে পারবো না, ওই রসমালাই একদিন খেয়েই ছাড়বো।
জমিদার বাবু, আপনি ওনার বউর সাথে কীভাবে কথা বলবেন? ও তো আপনার কাছে আসেই না, আর আপনি তো বাড়ির পাড়া ঘরে কারো বাড়ি যান না।
আরে আমি জমিদার মশাই, আমি যেখানে বসে যেতে পারি, জানি না তো কি হয়েছে, একদিন চলে যাবো হুট করে ওর বাড়িতে, আর যদি ফাঁকা পাই তাও মৌকা বেঁচে তো কাজ সেরে ফেলবো।
হ্যাঁ জমিদার বাবু, একটা ঠিক কথা বলেছেন। আর আপনাকে দেখলেই তো মেয়ে ছেলে সব পাগল হয়ে যায়, কি যেন জাদু আছে আপনার মধ্যে। জমিদার মশাই, এই কাজটা আপনি কীভাবে করেন বলুন তো?
আরে পাগলা, মেয়ে পটানো হচ্ছে আমার বাহাতে খেলবাল, মেয়ে দেখে বেঁধে আমি তুলবো।
হ্যাঁ জমিদার বাবু, আপনার ভাগ্য আর আমারও ভাগ্য। জমিদার বাবু, ও জমিদার বাবু।
আরে ফটকে যে, দেখাই তো না অনেকদিন ধরে, তো কেমন আছো? আর এদিকে হঠাৎ করে?
জমিদার বাবু, আপনার বাড়ি দিয়ে যাচ্ছিলাম, ভালোই হলো আপনার সাথে এখানে দেখা হয়েছে। আপনার সাথে না খুব একটা গুরুত্বপূর্ণ কথা আছে, কি হয়েছে বলি?
গুরুত্বপূর্ণ কথা? হ্যাঁ বলো, কি হয়েছে? তো তুমি কেমন আছো? তোমার হালচাল কেমন চলছে? বাড়ির সবাই কেমন আছে?
জমিদার বাবু, আপনি আমাদের নিজেদের লোক, আপনার কাছে কী লাগাবো? কি যে বলে দুঃখের কথা, কাজকর্ম নেই, কীভাবে সংসার চলবে, তার মধ্যে আমার ছেলেটাকে স্কুলে ভর্তি হবে, কি যে কী যে করি কিছুই বুঝতে পারছি না।
ও এই কথা, তো কি হয়েছে, যার কেউ নেই তার এই জমিদার বাবু আছে। আমি তোমাদের সাহায্য করবো, বলো তোমার কি লাগবে, আমি তোমাদের সব কিছু দিয়ে সাহায্য করতে পারি। আরে আমি না দেখলে তোমাদের কে দেখবে বলো?
বাড়া আমি জানি তো, তুমি কি ওর জন্য সাহায্য করছো বাড়া? তুমি বাড়া ওর বউর কথা শুনেই পাগল হয়ে গেছো, ওই বউকে দেখার জন্য, ওই বউকে সাথে একটু উইশ করার জন্য ওকে সাহায্য করছো।
এই লারোচদি, কি বলছিস রে আবার ওখানে চুপি চুপি?
না না জমিদার বাবু, কিচ্ছু বলছি না। আপনার মতো দেবতুল্য ভগবানের জমিদার আর কোথাও পাওয়া যায়?
আচ্ছা বলো, তোমার কি সাহায্য করতে হবে?
বলছিলাম কি, কিছু যদি টাকা পয়সা দিতেন তাহলে খুব ভালো হয়, তাহলে ছেলে মেয়ে নিয়ে সুখে থাকতে পারি, তাই খুব কষ্টের মধ্যে আছি।
দেখো আমি তো জমিদার, তোমাকে যদি এভাবে টাকা দেই তাহলে আর তো লোক আছে, ওদের তো সামলাতে হবে। তবে হ্যাঁ, তোমার জন্য একটা কাজ দিতে পারি।
কাজ? কি কাজ জমিদারবাবু? আপনি যে কাজ করতে বলবেন আমি আপনাদের সেই কাজই করব।
দেখো তোমরা তো স্বামী স্ত্রী দুজনে আমার বাড়িতে কাজ করতে পারবে, তো তোমরা যদি দুজনে আমার বাড়িতে কাজ করতে চাও তো আমার বাড়িতে আসতে পারো, তোমাদের দুজনের কাজ হবে, বুঝতে পারলে? আর ভালো টাকা পয়সা দেবো।
ঠিক আছে জমিদারবাবু, আমি রাজি আছি। আমি এই সপ্তাহে আপনার বাড়িতে কাজে লেগে যাবো। তো আমি এখন বাড়ি চলে যাই, গুছগাছ করে দু একদিনের মধ্যে আপনার বাড়িতে।